এই গরমে কাঁচা পাকা টক ঝাল মিষ্টি আম মাখা বা আম ভর্তা থাকলে তো কোনো কথাই নাই, জিভে জল এসে যায়। আমি যে খাইছি তো খায়ার স্বাদ মেটে নাই, এখন দেখলেই মানে খালি মন চাইতেছে আবার যদি খাইতে পারতাম, মানে শুধু খাইতে মন চায় খাইতে মন চায়, এত মজা আম মাখা। এটা টক মিষ্টি আম। তো এখানে তিনটা আম নিয়েছি, এটা হচ্ছে একটু টক, তারপরে পরে একটা পাকা আম দিব, মানে মিষ্টি আম আর হলে চোকা আম, এই দুইটা মিলে যদি আপনি আম মাখা বা ভর্তা করেন তো এত মজা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। তো এই যে দেখুন আমগুলো আমি ছিলে নিতেছি। আমি কিভাবে একটা এমন একটা মশলা দিব যেটা দেখলে আপনার জিভে জল এসে যাব, মানে আপনিও খাইতে মন যাব। তো আম মাখা দেখলে বিশেষ করে ছেলেদের থেকে মেয়েরা বেশি পছন্দ করে টক জাতীয় জিনিস বা যে কোনো ভর্তা। তো আমি যে আম মাখা দেখলে না আমার আমার খাইতে মন চায়। যদি অনেক আপুরা বা অনেকেই আম আম ভর্তা, আমের আচার, তারপরে <clears throat> যে কোনো জিনিসই, তবে আচার, আম মাখা বা ভর্তা <clears throat> এগুলো দেখলে মানে জিভে জল এসে যায়, মন চায় খাইতে পারতাম, যদি খাইতে পারতাম এরকম লাগে। <clears throat> তো এই যে দেখুন আমটা কীভাবে মাখাবো। তো এটা আমি আমটা কেটে নিয়েছি, প্রথম ছিলে নিলাম, ছিলে তারপরে এখন আমি প্রথমেই সালাদ কাটারি দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ওটা তো হয় নাই। ওটা মানে যে আমের আঁশ বেশি আর কি, যেই আমে আঁশ আছে সেটা কিন্তু সালাদ কাটারি দিয়ে করা যায় না। তো এটা আমি তখন ওই কাঁচা আম কাটা হয়ে গেছে, এখন এই যে একটা পাকা আম নিয়েছি, এটা কাটতেছি। এটা অনেক মিষ্টি আর ওগুলো টক অনেক। তো এই দুইটা মিলাই আর কি আমি ভর্তা করবো বা মাখাবো। খুব অনেক সহজভাবে দেখাবো, আপনারা এক ফুরে মানে কম সময়ে এটা মেখে খেতে পারবেন। যখন ধরেন অনেক গরম, বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে কিন্তু আম মাখা ভালো লাগে, বৃষ্টি বাদলের দিনে খিচুড়ি বা ভাজা পোড়া ভালো লাগে। আর বেশি অতিরিক্ত গরম পড়লে যখন একটু গরম লাগে তখন দেখবেন টক জাতীয় জিনিস খেতে বেশি ভালো লাগে। তো এটা কার কার হয় কমেন্টে জানাবেন, কার কার মানে গরমের ভিতরে টক বা ঠান্ডা জাতীয় জিনিস যেমন শরবত, তা ডেজার্ট এসব খেতে ভালো লাগে গরমের মধ্যেই। আর শীতে, শীত না, বৃষ্টির, যেমন এখন তো বৃষ্টির সিজন, তো বৃষ্টির ভিতরে ভাজা পোড়া বা পিঠা হাটা বা অন্য কিছু খাইতে ভালো লাগে। তো সবার ভালো লাগা তো এক না, এক একজনের ভালো লাগা এক এক রকম। তো সবার মন্তব্য আপনারা কমেন্টে জানাতে পারেন কার কীরকম লাগে।
তো এই যে দেখুন একটা কাঁচামরিচ দিয়েছি আর ধনিয়া পাতা, আর এটা আমি সস দিব একটা ঝাল সস এই মরিচের, সেজন্য আমি বেশি মরিচ দিইনি, কাঁচামরিচ একটা দিয়েছি আর ধনিয়া পাতা দিলাম একটু গ্রানের জন্য। তো এই যে দেখুন কাটা হয়ে গেছে, এখন মেখে নেব। মানে মা দেখলে আবারও খাইতে মন চাইতেছে, ভিডিও দেখে আবারও খাইতে মন চাইতেছে আমার। তো এই যে দেখুন, তো এটা আমি প্রথমে একটু মেখে নিলাম। আর এই সসটা এত ঝাল, বাবারে বাবা, একটু মানে দিলেই একটু অনেক ঝাল হয়ে যায়, মানে অনেক ঝাল এই সসগুলো, যেমন বোম্বাই মরিচে জানি না কী দেওয়া বানাইছে। তো এই যে দেখুন এটা শেষ হয়ে গেছে, আর একটু আছে, তো দিয়ে দিলাম। তো এই যে অল্প একটু দিয়ে, বেশি না, যেহেতু আম কম এই জন্য বেশি ঝাল আবার ভালো লাগবে না, সমস্যা হবে, গলা বুক জ্বলবে। তো এই দেখুন আম্মা খাওয়া আমার খাওয়া হয়ে গেল। এখন মাছ ভাজবো। এখানে মাছ কেটে নিয়েছি, এখানে বড় এক সাইজের একটা মাছ, মানে সামুদ্রিক মাছ এটা আর কি। তো এটা আমি ভাজা করব। তো হলুদ, এখানে হলুদ, আদা রসুন সব মশলা দিয়ে মেখে রাখবো, দুই ঘন্টা মেখে রাখবো, নর্মাল ফ্রিজে রেখে দেবো। তারপরে এটা আমরা মাছ ভাজলে আর কি আমরা কী করি, আগে ভাজি না, মানে আগে ভাজলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। মাছ ভাজা মাছ গরম গরম ভাত দিয়ে, গরম মাছ মানে একটু হালকা গরম থাকলে দেখবেন ভাত খেতে ভালো লাগে। তো এই যে দেখুন আমরা যেহেতু একটা দেড়টার দিকে খাই ভাত, তো বারোটা সাড়ে বারোটার দিকে মাছ ভাজি আর কি। তো এই যে দেখুন এখন ভাজতেছি মাছটা। মাছটা অনেক বড়ই ছিল আর বড় বড় পিস করছি, আর ভাজা মাছ একটু বড় পিস খাইতে ভালো লাগে, ছোটো মানে পিস ভালো লাগে না। যেটা আমি ধীরে সুস্থে ভেজে নেবো একবার, মানে চুলা আঁচটা কমিয়ে দিছি, বেশি আঁচ দিলে পুড়ে যাবে, যেহেতু এটা ভাজা খাবো, রান্না করবো না, রান্না করলে অল্প একটু ভাজলেই হয়। আরও এই যে দেখুন আমার একবার মাছ ভাজা হয়ে গেছে গা, অনেক মজা হয়েছে। এই মাছ ভাজা বা ভাজি সাথে একটা ভাজি থাকলে বা ভর্তা থাকলে অনেক ভালো লাগে খেতে। তো এই যে দেখুন তারপরে সাথে একটা ভাজি করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করবো আজকে। তো এই যে ওই যে দেখো আম, তো এই আম মাখাটা একটু মানে এই ক্লিপটা একটু মানে পরে পড়ে গেছে, এটা আগে পড়া উল্টা পাল্টা হয়ে গেছে, ধরো থাকো। তো এই যে দেখুন তো আম ভালো করে মেখে নিলাম, এখন খাবো। অনেক মজা, জিভে জল এসে যাবো এই যে খেতে, যে ঝাল টক মিষ্টি সব আছে এখানে, খাইতে অনেক মজা। মানে মুখে এইটা যদি খান আপনারা দেখবেন মুখে রুচি এসে পড়বে একবারে, দেখে খাইতে মন চাইতেছে খালি। তো এই যে দেখুন ভালো করে মেখে নিলাম।
তো এই যে দেখুন কে কে খাবেন আসেন, চলে আসেন, আম মাখা কার কার পছন্দ কমেন্টে জানাইন। আর ওই যে প্রথম বলছিলাম যে মিষ্টি কুমড়া ভাজি করে, যে দেখুন মিষ্টি কুমড়া আমি কেটে নিয়েছি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, কেটে কুটে। তো এখন এটা আমি এখানে রসুন কুচি পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচটা পরে দিব। তো এই রসুন কুচি আর পেঁয়াজ কুচি আমি এটা ভাজি করবো আর কি। মিষ্টি কুমড়া ভাজি ভালো লাগে আমার, মাছ ভাজা মিষ্টি কুমড়া ভাজা আর কি আর কি। ওখানে আমি তেলের ভিতরে ফোড়নে একটা মরিচ দিয়েছি, শুকনো মরিচ, আর পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ আর রসুন এটা ভেজে নেব, ভেজে তারপরে আমি পরে দেবো মিষ্টি কুমড়া একটু ভাজা হলে। আর মিষ্টি কুমড়া কিন্তু ভাজাও ভালো লাগে অনেক, বড় বড় চাক করে যে ভাজেন ওটাও ভালো লাগে। মিষ্টি কুমড়া কিন্তু অনেক ভিটামিন আছে। তো অনেকে আবার যেমন বলে যে মিষ্টি কুমড়া খেলে নাকি বাত হয়, তবে মানে বাতে ধরে, যেমন আমরা অনেকক্ষণ বসে থাকলে হাত পা যেমন ঝিমঝিম করে এরকম আর কি। তো এর লাগে চিনি দেওয়ার লাগে, মানে যে আপনি যদি মিষ্টি কুমড়া রান্না করেন অল্প একটু হলেও চিনি দিবেন, এটা দিলেও নাকি বাতে ধরে না। তো জানি না, আমি এটা মুরব্বীরা আর কি বলে আসছি। তারপরে যে এখন মরিচ দিয়ে দিলাম, দেখুন তিনটা কাঁচামরিচ। এখন ভালো করে ভেজে নিব আমি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আমি তো একদিন পর পর ভিডিও দিই, সবাই ফুল ভিডিওটা দেখে দিন। সবার কাছে অনুরোধ থাকবে সবাই লাইক দিন ভিডিওতে। তো এই যে দেখুন হয়ে গেছে, একবার ভাজা ভাজা করেছি পোড়া পোড়া, এটা আমার খেতে ভালো লাগে। তো মিষ্টি কুমড়া যত ভাজা হবে তত বেশি মজা হবে, একটু কাঁচা কাঁচা থাকলে আমার ভালো লাগে না ওটা খেতে। তো এরকমই হয়ে করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আল্লাহ হাফিজ।